কি হয়েছে? কি হয়েছে? আমার তো ভালো লাগছে, ভালো হয়েছে না?
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে সন্ধেবেলায় ব্লগটা আরম্ভ করলাম। আর দেখো পাম গাছটা কত বড় হয়ে গেছে। একটা ছোট্ট চারা গাছ কিনে এনেছিলাম 100 টাকা দিয়ে, সেই চারা গাছটা এখন প্রায় দু মানুষ সমান লম্বা হয়ে গেছে। আর বাড়ির সামনেই পুঁতেছি তো, ভাবছি বাড়ির সামনে না পুঁতলেই ভালো হতো, অনেকটা বড় হয়ে গেছে। আর আমরা হচ্ছে সবাই মিলে চললাম হচ্ছে মেলায়। এটা মধ্যমগ্রামের সুভাষ মেলা। এই মেলাটা খুব বড়, কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে, মানে যাওয়ার সময়ই পাচ্ছি না। তাই আজকে সময় হয়েছে, তাই আজকে যাচ্ছি। আর এখানে টোটো তো যায় না, অটো ধরার জন্য দাঁড়িয়ে আছি। অটোর তো কোনো দেখাই নেই, আর যাও বা পাচ্ছি কোনো জায়গা পাচ্ছি না, মনে হয় বাসে করেই যেতে হবে। তো চলো মেলাটাতে আগে পৌঁছোই।
ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। অসাধারণ পারফরমেন্স।
মেলা ঘুরে আসা হয়ে গেছে, ক্লান্ত, কারণ রাস্তায় ভীষণ জ্যাম। rio, তোমার খবর কি? হ্যাঁ, তো কি কি জিনিস কিনলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সেরকম কিচ্ছু কিনিনি, কিনেছি কিন্তু খুব বেশি জিনিস কিনিনি। দাঁড়াও, কি হয়েছে বাবু? এই দেখো, কিনেছি হচ্ছে প্লাস্টিকের জিনিস, দুটো চিরুনি, একটা ঘষুনি, আর এটা ঢাকনা, এটা একটা ঝুড়ি, আর এই একটা আটা চালনি। এই কটা কিনেছি। আর কিনেছি হচ্ছে, মামা বাবাকে গামছাটা দে। কি হয়েছে? কি হয়েছে মামা? rio মানে টয়লেটে যাবে, একটু নিয়ে না। আর এই কাপ কিনেছি, ডিজাইন করা কাপ, এই দুটো কিনেছি।
যা, তোর সাথে কুস্তি লড়বি, তোর সাথে কুস্তি লড়বি।
এতটা করে চা খেলে পেট ভরে যাবে। কে কুস্তি লড়বে?
দিও
ভালো। আর একটা এরকম কৌটো, কৌটো না নুন নুন টুন রাখে বললো, যাই হোক সুন্দর লাগছে দেখে, সেই কারণে কিনলাম এটা। তবে যাবে না হয়তো, ছেড়ে দে,
তখন ঝাল লেগেছিল, এখন সেই ঝাল লাগেনি। এখন এমনি ভালো লাগছে।
তুই উঠিয়ে নে, আমার হাতে নোংরা আছে। আর কিনেছি হচ্ছে এই কাঠের থালাটা, এই দেখো কি সুন্দর দেখতে না? আমার তো ভালো লাগছে, ভালো হয়েছে না? এটা নিয়েছে হলো 250 টাকা, 250 টাকা নিয়েছে। থালাটা কিন্তু বেশ বড়। আর এটা নিয়েছে 50 টাকা, 50 টাকা নিয়েছে এটা। আর কাপগুলো নিয়েছে 40 টাকা করে। আর এগুলো নিয়েছে 10 টাকা করে, 6টা 60 টাকা, 10 টাকা করে। কি হচ্ছে মামা, রিওকে দিয়েছিস?
হ্যাঁ
তুলে রাখি, জায়গার জিনিস জায়গায় রেখে দিই। আর এখানে একটু আচার আছে, আমের আচার, অল্প একটু নিচ্ছি 100। ও রিও বাবু, ও ছন্দা বাবু, ও রিও বাবু, কি হচ্ছে? মেলায় কিন্তু প্রচুর জিনিস, প্রচুর জিনিস উঠেছে, কিন্তু যত কিনবে তত পয়সা পয়সা লাগবে। প্রচুর মানে প্রচুর জিনিস। আসলে মেলাটা তো অনেক বড়, বেশ ভালো। তো চলো এবার চাটা বানাই। আর একজন খাটের তলায় ঢুকে গেল, দেখবে? ওই দেখো, ওই দেখো, দেখেছ? দেখো ভূতের মতন চোখ জ্বলছে। আরে বাবু খাটের তলায় ঢুকে গেল। এত ভালোবাসে না ও, খাটের তলায় ঢুকতে ভীষণ ভালোবাসে। আর গরম পড়েছে না, গরম পড়েছে মানে রিও এখন খাটের তলায়, একটু একটু গরম পড়েছে, তাতেই এখন আর খাটে থাকতে চাইছে না। অবশ্য এদের গরম বেশি তো। জামা কাপড় ছাড়বি না?
ছাড়ছি।
জামা কাপড় ছাড়বি, হাত পা ধুয়ে পড়তে বস।
আজকে না জয়েন করবো না।
কেন কেন?
হ্যাঁ করবো আবার।
দেখ যা ভালো বুঝিস কর।
আবার এক দুবেলা ঘুমোইনি তো, ওই দুপুরবেলা ঘুমোইনি তো, রাতের বেলা যখন খাওয়ার পরে পড়ি 1 ঘন্টার বেশি চোখ খুলে রাখতে পারি।
দুবেলা পড়ার সময় পড়িস না কেন?
পড়ি তো, পড়ি তো, অদ্ভুত তো। সবসময় তোমার ফোন টিপতেই দেখো, যখন পড়ি তখন আসবে না, যখন ফোন টিপবো তখন চলে আসবে।
তাই তো করিস, ভালো।
এটা তো ঠিক না, this is partiality. যখন যখন পড়বো তখন আসবে না, তখন তোমার হাজার কাজ, যখন ফোন টিপবো তখন আসবে।
এখন বাজে হচ্ছে রাত্রির 10টা, কিন্তু চা খাওয়া হয়নি, ওই জন্য চা খাচ্ছি। আর মেলা থেকে গজা কিনে এনেছিলাম, সেই গজা খাচ্ছি, মানে গজা দিয়ে চা খাচ্ছি। আর rio এখানে ঘুরছে rio খাওয়ার জন্য। আর রিওকে দেওয়া হচ্ছে, কিন্তু ওর তো নিমেষের ভেতরে মুখে দিলেই ওর শেষ, মানে নিমেষের ভেতরে ও খেয়ে নিচ্ছে। আমার রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার খানিকটা বোঁদে এনেছিল, সেই বোঁদেগুলো ডিস্ট্রিবিউট করব, কারণ রাতে একটু মিষ্টি না হলে হয় না। আর এখন বাজে হচ্ছে রাত্রির 11টা। আর rio ওই ঘরে শুয়ে পড়েছে, rio ঘুমিয়ে পড়েছে, কিন্তু যেই মিষ্টিটা নিয়ে যাব সেই ও উঠে পড়বে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার rio বাবুকে যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্টস করো, আর ভিডিওগুলো দেখো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye.